আলহামদুলিল্লাহ, সম্মানিত সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ডিবি বক্স, তারপরে দেখতে পাচ্ছেন আমরা মোয়াল্লাগের যে সিস্টেম সেটাও করে দিয়েছি। এই যে এখানে একটা 9 বাই 9 বক্স লাগাইছি, এই যে ওয়েস্ট ওয়াটার, এই যে কুরসি আরবি, ঠিক আছে। এই বিল্ডিংয়ের যতগুলো কাজ আলহামদুলিল্লাহ আজকে আমরা এই চেক আপ কমপ্লিট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা 10 বাই 10 বক্স যেটা সেটা কানেকশন করছি, এই যে 9 বাই 9 বক্স কানেকশন করে দিছি। আলহামদুলিল্লাহ আমাদের কাজ আজকে শেষ, কালকে ঢালাই হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও লাগাই দেওয়া আছে। মোটামুটি প্রত্যেকটা কাজই আমরা খুব সুন্দর করে করার জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। বাথরুম থেকে শুরু করে সবগুলো কাজ, এই যে বাথরুম, এই যে এখানে আমরা বক্স লাগাইছি। আমরা মূলত বক্সগুলো এভাবে লাগাই, আপনারা আসলে কে কিভাবে লাগান আমি জানি না। এই যে আমাদের মেইন লাইন এদিক দিয়ে আইছে, যায় একবারে ডাইরেক্ট যায়, এই যে ডিবি বক্সে ঢুকে গেছে। আলহামদুলিল্লাহ আমরা আজকে এই ছাদ কমপ্লিট করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি এভাবে কাজ করি, কে কিভাবে করেন জানি না, জানাবেন কে কিভাবে করেন, আর আমাদের কাজগুলো কেমন হয় সেটাও জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা করার চেষ্টা করছি। এই যে 9 বাই 9 বক্স লাগাইছি, এই যে এই পাশে কিন্তু ওখানে আর একটা লাগাইছি, এই পাশে আর একটা বাথরুম। মোটামুটি এদিকে কিন্তু পুরো যে ছাদটা আমাদের আজকে কমপ্লিট। এই যে লাগাই দিছি দেখেন ওয়েস্ট ওয়াটার খুব সুন্দরভাবে। সামনে একটা কিচেন আছে, মোটামুটি কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কিচেনের কাজ আমরা করছি, ওটা হলো মাকসালা আর এটা হলো ওয়েস্ট ওয়াটার। এই যে এখানে 10 বাই 10 বক্স আমরা কানেকশন করে দিছি খুব সুন্দরভাবে। এখানে আর একটা মোটামুটি আজকে আমাদের এখানকার যে কাজ আলহামদুলিল্লাহ। এই যে মল লাগের জন্য যে পাইপগুলো আমরা ভিতরে দিছি, পুরো কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট। সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যাতে এইভাবেই কাজগুলো সম্পূর্ণ করতে পারি। আলহামদুলিল্লাহ। মাঝখান দিয়ে করে দিছি এই জন্যই যাতে ভিতরে কোনো ময়লা না ঢুকতে পারে, বক্সগুলো অপরিষ্কার না করতে পারে। আলহামদুলিল্লাহ সবগুলোই কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কালকে সকাল 6টায় মোটামুটি ঢালাই কিন্তু দিয়ে দিব আলহামদুলিল্লাহ। এটা হলো সিঁড়ি, এই যে সিঁড়ি দিয়ে কিন্তু আমি নামতেছি। সিঁড়ির যে কাজগুলো আমরা যে এদিক দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।